সয়াবিন তো সকলেই রান্না করতে পারেন, তবে আমি আজ যেভাবে সয়াবিনটা রান্না করলাম, যদি একবার খান তাহলে আমিষের তরকারিটা পাশে রেখে দিয়ে এই সয়াবিন নিরামিষটা দিয়েই ফুল পেট ভরে ভাত খাবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই সয়াবিনটা রান্না করেছি আর কি কি মশলা ব্যবহার করেছি এই নিরামিষটা রান্না করার জন্য।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
আমি আমার পরিমাণ মতন সয়াবিনটা নিয়ে নিলাম, আর এই সয়াবিনটা আমি গরম জল দিয়ে সিদ্ধ করে নেব। তো কড়াইয়ে আমি দিয়ে দিলাম, এখন সিদ্ধ করি ঢাকা দিয়ে। আর এর সিদ্ধ হতে হতে আমি মশলাগুলো তৈরি করে নিয়েছি। আলুটা এভাবে কেটেছি, আর দেখেন আমি বাদাম বেটে নিয়েছি। আপনারা কাজু বাদাম বা বাদাম যেটাই নেন, বাদাম নিলে খুব ভালো হয়। সরিষা বাটা নিয়েছি, আদা নিয়েছি, তেজপাতা, আর ওটা হচ্ছে জিরে, ধনে এবং শুকনো জল একসাথে বেটে নিয়েছি। এটা দিয়েই আমি রান্নাটা করব। আর লাগবে সামান্য একটু চিনি, কারণ নিরামিষ রান্না করতে গেলে হালকা চিনি দিলে স্বাদটা অনেক ভালো হয়। তো সোয়াবিনটা আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। নামিয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ খুব গরম, এর জন্য জলটা দিয়ে আমি একটু ঠান্ডা করে নিলাম আর একটু ধুয়েও নিলাম। তো ধোয়া হয়ে গেল। এখন আমি এই সোয়াবিনের ভিতর থেকে জলটা ফেলে দিব। কড়াইটা আমি আবার উনুনে দিয়েছি, আর সোয়াবিনের ভিতর থেকে চেপে চেপে এভাবে কিন্তু সবগুলো সোয়াবিনের ভিতর থেকে জলটা ফেলে দিতে হবে। জল থাকলে কিন্তু ভাজতে গেলে এই জলটার জন্য সোয়াবিনটা ভালো হয় না, এই জন্য সম্পূর্ণ জলটা আপনারা এভাবে ফেলে দেবেন। তো আমার সোয়াবিনটা জলটা ফেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি দেখেন হলুদ দিলাম আর পরিমাণ মতো লবণটা দিয়ে সোয়াবিনটা মাখিয়ে নিলাম। কড়াইটা আগে থেকে উনুনে দিয়ে রেখেছি, দিয়ে দিলাম তেল। আর আপনারা তো জানেন আমি খুব বেশি তেলে কিন্তু রান্না করি না, খাবারটা অনেক স্বাদের করি। তো আপনাদের দেখানোর চেষ্টা করি কিভাবে অল্প তেলে সুন্দর রান্না করতে পারেন। তো দেখেন তেলটা দিয়ে আমি সোয়াবিনটা দিয়ে দিলাম, আর সোয়াবিনটা সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। মিডিয়াম টু লো হিটে জালটা রেখে ভাজতে হবে, কারণ আমি কম তেলে ভাজবো এজন্য। তো সোয়াবিনটা কিন্তু আমার ভাজা হয়ে গেল, আমি এখন নামিয়ে রাখলাম। কড়াইটা আবারও উনুনে দিয়ে দিলাম। কড়াইয়ে আমি দিয়ে দিলাম তেল। খুব বেশি তেল কিন্তু আমি দিই না, দেখেন আমার অনুপাতে আমি তেলটা দিলাম। দিয়ে দিলাম জিরে ফোড়ন আর দিলাম তেজপাতা ফোড়ন। একটু নাড়িয়ে নিলাম।
এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। প্রথমে দিলাম আদা, আর এবার জিরে, ধনে এবং শুকনো জাল বেটেছি সেটা দিয়ে দিলাম। আর এই বাটিটা একটু ধুয়ে দিলাম, কারণ বাটিতে অনেকটা মশলা আছে। আর আমি মশলাটা একটু জল দিয়েই কষিয়ে নেব। জল দিয়ে কষিয়ে নিলে এই তেলটা আর টানে না। দিয়ে দিলাম হলুদ আর লবণ পরিমাণ মতন। এখন সুন্দর করে জাল করে আমি মশলাটা কষিয়ে নিই। মিডিয়াম টু লো হিটে জালটা রেখে আমি মশলাটা কষিয়ে নিলাম। খুব জোরে জাল করলে কিন্তু পুড়ে যায়, এজন্য মিডিয়াম টু লো হিটে আমি আলুটা দিয়ে দিলাম এই মশলার ভিতরে একসাথে, মানে মশলাটা কষা হয়েছে, এবার আলুটা দিয়ে মশলাটা আবারও কষিয়ে নিলাম। মশলাটা কষা হয়ে গেল। এখন আমি আলু দিয়ে যে মশলাটা কষিয়ে নিয়েছি প্রায় হয়ে গেছে। এখন যে বেটে রেখেছি বাদাম, এই বাদাম বাটাটা আমি দিয়ে দিলাম। এই বাদাম থেকে কিন্তু বাদামের একটা তেল বের হয়, তাই একটু জাল করবেন, মানে একটু কষিয়ে নেবেন, তাহলে এই বাদাম থেকে তেলটা বেরিয়ে আসে। তো আমার মশলাটার ভিতরে আমি যে বাদামের রসটা দিয়েছি, বাদামের রস না, এটা বেটে নিয়েছি সেটা দিয়েছি পেস্ট। আমার সুন্দরভাবে আবারও আমি এটা কষিয়ে নিয়েছি আর আমার কষা হয়ে গেছে। দেখেন আমি কিন্তু কম তেলে রান্না করি, আমার তেলটা টেনে নিয়েছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর এখন আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। যতক্ষণ না টকবকে উঠবে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এখন টকবক করছে, দেখেন উতরে উঠেছে। আর এখনই আমি কিন্তু ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দেবো। এই অবস্থায় দিলে সোয়াবিনটার ভিতরে সুন্দর এই রান্নার যে রসটা এটা প্রবেশ করে। তো একটু টকবগে অবস্থায়, মানে যখনই তরকারিটা টকবক করবে তখনই আপনারা ভাজা সোয়াবিনটা দেবেন। তো আমি জাল করে নিলাম কিছু সময়, আর জাল করে নিলাম, দেখেন আলুটা আমার গলে গেছে, একটু চেটকিয়ে দিলাম, মানে খুন্তি দিয়ে একটু চেপে দিলাম, তো গলে গেছে, কয়েকটা চেপে দিলাম। আর দিয়ে দিলাম একটু চিনি, কারণ নিরামিষে একটু মিষ্টি দিলে ভালো হয়। আর এখন আমি বেটে রাখা সরিষা বাটাটা দিয়ে দিলাম। সরিষা বাটাটা নামানোর একটু আগে দিতে হবে, মানে যখনই আপনি তরকারিটা নামাবেন তার 2 থেকে 3 মিনিট আগে দিয়ে দেবেন। আমি আরেকটু দিয়ে একটা আলু চাপিয়ে দিলাম যাতে তরকারিটা খুব আটা হয়। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি সরিষা বাটা দেওয়ার পরে কয়েক মিনিট জাল করে নিয়েছি। তরকারিটা আমার অনেকটা আটালো হয়েছে, মানে খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছে এই রান্নাটা থেকে। খেতে কিন্তু দারুণ স্বাদের। এভাবে নিরামিষটা আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। তো আমি এখন নামিয়ে নিই, এই পাত্রে আমি নামিয়ে নিলাম।
দেখেন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজা। এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে পাশে আমিষের তরকারিটা রেখে এই নিরামিষটা দিয়ে পুরো পেট ভরে ভাত খাবেন। তো আপনারা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে পারেন, তাহলে সে একটা অন্য স্বাদ হয়, কিন্তু এভাবে নিরামিষটা রান্না করে খেয়ে দেখবেন। তো আমি আলাদা একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সাথে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার পরিজন আপনজনদের কাছে শেয়ার করে আমাকে সহযোগিতা করুন।